বিশাল বিশাল সাইজ গুলো দেখছেন এক একটা, মাশাল্লাহ। মহিষগুলা বাবা হিউজ। এরকম চলে আসলাম আজকে মোহাম্মদপুর বেড়িবাঁধ আল মদিনা ক্যাটেল ফার্মে। তো আমরা ভিতরে কি কি কালেকশন আছে, কিরকম কি আছে, আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সবাই দেখতে থাকুন। আল মদিনা ক্যাটেল ফার্ম আমরা দেখানোর চেষ্টা করব ভিতরে আপনাদেরকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন যে বিশাল বিশাল শাহিওয়াল, বিশাল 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 শাহিওয়াল, হিউজ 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 ভুট্টি গরু, ভুট্টি ক্যাটেল ফার্মে ভুট্টি গরু কালেকশন, হিউজ ভুট্টি গরু কালেকশন, হিউজ। মাশাআল্লাহ দিলে অনেক বিশাল বিশাল সাইজ, বিশাল বিশাল সাইজ, বিশাল বিশাল। আয় শোন এদিক দেয়, বিশাল বিশাল সাইজ, বিশাল বিশাল সাইজ। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিশাল বিশাল। হ্যাঁ তুমি আমার দিও। হ্যাঁ বিশাল বিশাল সাইজগুলো দেখছেন এক একটা, মাশাআল্লাহ, হিউজ সাইজ, হিউজ বড় বড় সাইজ। এটা হচ্ছে আল মদিনা কেটেল ফার্ম, মোহাম্মদপুর বেড়িবাঁধ সংলগ্ন অবস্থিত। হিউজ, বিশাল বিশাল। দেখানোর চেষ্টা করি আপনাদের, দেখতে থাকুন। হিউজ বড় বড় কালেকশন, বিশাল সাইজ, বিশাল বিশাল সাইজ, বিশাল সাইজ, অনেক বড় মাশাআল্লাহ। এখানে মিডিয়াম সাইজের গরু পাওয়া যায়, আমি দেখানোর চেষ্টা করি আপনাদের। মিডিয়াম সাইজের গরুগুলো মাশাআল্লাহ, মিডিয়াম সাইজের গরুগুলো মাশাআল্লাহ। এখানে মিডিয়াম থেকে শুরু করে ছোট থেকে শুরু করে বড় সাইজ পর্যন্ত সব সাইজের গরু পাওয়া যায় আল মদিনা ক্যাটেল ফার্মে মাশাআল্লাহ। এক এক সে এক একটা কালেকশন, এক এক সে এক একটা কালেকশন। বিশাল বড় ফার্মটা, খুবই বড়।
তো ভিডিওটা না কেটে সবাই দেখতে থাকুন এবং শেয়ার করুন যেন আরও মানুষ দেখতে পারে এবং আসতে পারে। আমি আপনাদের কালেকশন দেখাবো ইনশাল্লাহ, পরিপূর্ণ কালেকশন দেখাবো। হিউজ, আমি দেখানোর চেষ্টা করি আপনাদের। বিশাল বিশাল সাইজ, বিশাল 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 হিউজ। এই পাশেও আছে মিডিয়াম সাইজের। আমি আপনাদের গরুগুলো দেখিয়ে তারপর এখানে দাম দর কীরকম কি এটা আমি জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। বিশাল বিশাল সাইজ দেখুন, হিউজ কালেকশন, হিউজ। দেখুন আপনারা আল মদিনা ক্যাটেল ফার্মে হিউজ বড় বড়, মাশাআল্লাহ, বড় ছোট সবই আছে এখানে। তারপরে মহিষের কালেকশন আছে, আমি আপনাদের মহিষের কালেকশনও দেখাবো। মহিষগুলা বাবা হিউজ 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 গরু রে বাবা রে বাবা, হিউজ কালেকশন। আল মদিনা কেটেল ফার্ম অনেক বড় বড়।